আসসালামু আলাইকুম। আপনারা আছেন আদর ওয়াইল্ডের সাথে। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। nasaihung অভিযানের চতুর্থ পর্বে সবাইকে welcome. স্ক্রিনে দেখতে পাচ্ছেন nasaihung পাহাড় চূড়া, যা আমাদের অভিযানের শেষ ডেস্টিনেশন। এই পাহাড় চূড়া Bangladesh মিয়ানমার সীমান্তে শূন্যরেখায় আরাকান আর্মির একটি পরিত্যক্ত ক্যাম্প, যা ভ্রমণ নিষিদ্ধ এলাকা। সেই ভয়ঙ্কর দুর্গম পাহাড় জয়ের নেশায় আমরা কিছু কতিপয় বাংলাদেশি পর্বতপ্রেমীরা জীবন বাজি রেখে nasaihung অভিযানে পা বাড়াই। গত তিন পর্বে দেখিয়েছিলাম alikadm বাজার থেকে বিভিন্ন ক্যাম্প বাইপাস করে এবং পাহাড়ি বিভিন্ন পাড়া এবং ভয়ঙ্কর সব জিরিপথ পাড়ি দিয়ে কীভাবে মেমপং অবধি পৌঁছালাম। এই তিনটি পর্ব দেখতে I card check করুন অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রইল। আর আপনাদের একটি মূল্যবান কমেন্ট, লাইক এবং সাবস্ক্রাইব আমি খুব আশা করছি। আহ তো চলুন, অনেক কথা বলে ফেলছি, এবার nasaihung অভিযানের পথে আরেক ধাপ এগিয়ে যাই। চারটা সাতত্রিশ মিনিট
আজিম কাকু, আজিম কাকু,
রাত। ওঠেন ভাইয়া, ওঠেন, চালু ওঠেন, ওঠেন।
ভাই উঠেন উঠেন উঠেন, সবাই উঠছে ভাই, ভাই উঠতে হবে।
সবার ব্যাগপত্র গুছাই নিতেছি, আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই বের হয়ে যাব।
না বেশি করে
রাতে একটু ঘুম হয় নাই, কি যে একটা দুশ্চিন্তা মাথায় ঢুকলো, ওর থেকে আর ঘুম হয় নাই।
পাশে পাশে আমাকে সবার
আমি আমার ব্যাগপত্রগুলো গুছাই নিই।
কি খুঁজতেছে?
আমি আমার চার্জার ভাই,
হাজিম ভাইয়া, ভাই
কি স্যার
আরে কালো কালারের কেবল একটা কেবল
ওঠেন, ভাই ওঠেন, সময় নেই আর।
কালকে রাত্রে একটা দেখাইছিল না, টাইপ সি না টাইপ বি, এটা
শুধু কেবল, না না।
এ ভাইয়া ওঠেন।
আচ্ছা
মেমপং পাড়া থেকে আমরা অল্প কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাব আজকে, আজকের তৃতীয় দিনের ট্রেকিংয়ে।
ভাই, আমাদের আজকের ট্রেলটা অনেক বড় একটা ট্রেল, বুঝছেন? আর তিন ঘন্টার মতন ঝিরিপথ। এরপরে যে ওয়ালিতংয়ের টিমটা যাবে এটা এক পাশে যাবে, আর একটা আরেক পাশে যাবে। তো মানুষ আমরা মোটামুটি খারাপ না, তো সবাই মিলে আর মানে সবাইরে সবাই কোঅপারেট করবো, সবাইরে সবাই মানে সহযোগিতা করবো। মানে রাস্তায় যাতে কেউ কেউ মানে তাড়াহুড়া না করে পইরা টেরা না যায়, ঝিরির রাস্তা পাথরের রাস্তা পড়লে ব্যথা ট্যাথা পাবো। আর সবাই মানসিকভাবে প্রিপারেশন নেই, পাহাড়ের রাস্তা কষ্ট হবে এটা তো হবেই। তো সফর অবস্থায় কোনো বিপদ আপদ যাতে না হয় এর জন্য আমরা কিছু আমল করি, আল্লাহ তাআলা সহজ করে নেওয়ালা। আমরা এখন সফরে যাব, দোয়া করে আউযুবি কালেমাতিল্লাহ হিত্তা আম্মাতি মিন শাররি মা খালাক।
আউযুবি কালিমাতিল্লাহ মিথ্যামাতি মিন শাররি মা খালাক।
আউযুবি কালেমাতিল্লাহ হিত্তা আম্মাতি মিন শাররি মা খালাক।
আউযুবি কালিমাতিল্লাহ মিথ্যামাতি মিন শাররি মা খালাক।
আউযুবি কালেমাতিল্লাহ হিত্তা আম্মাতি মিন শাররি মা খালাক।
আউযুবি কালিমাতিল্লাহ
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা কাদরুল্লাহ হাক্কা কদরিহি ওয়াল আরদু জামিআন কবদাতুহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতু মাতুইয়াতুম বিয়ামিনিহি সুবহানাল্লাহি ওয়া তাআলা আম্মা ইউশরিকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা কাদরুল্লাহ হাক্কা কাদরিহি ওয়াল আরদু জামিআন qabদাতুহু ইয়াওমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতু মাতবিয়াতুম বিয়ামিনিহি সুবহানাল্লাহি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের তৃতীয় দিনের ট্রেকিংয়ে শুরু করলাম আল্লাহর নামে ম্যামকং পাড়া থেকে।
সবাই সাথে সাথে থাকেন। এ মামুন ভাই, মামুন ভাই, আল্লাহ হাফেজ ভাইয়া, পরে কথা হবে না।
আমাদের আজকের ট্রেলটা অনেক কঠিন এবং দুর্গম, অনেক লম্বা ট্রেল। এই সকাল ঠিক ঠিক পাঁচটা চল্লিশ মিনিট আমরা বের হলাম সকাল।
আমুরাদ
আমাদের আজকে প্রায় টানা পনেরো ঘন্টা ষোলো ঘন্টা হতে পারে।
খিচুড়ি আমারটি আমার ব্যাগে, আমার টিমের যেটি দিছে এটি ঠিক ব্যাগে রাখছে, সবাই একটু সবাই রাখছে।
ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ। আল্লাহ তুমি সাহায্য করে দিও, সহজ করে দিও আল্লাহ, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ম্যামপুম পাড়া থেকে নেমে আবার ঝিরি পথ ধরে আমরা কিন্তু নাহমের পথে হাঁটা শুরু করলাম। দেখেন গাইস কেমন একটা ওয়াইল্ড ঝিরি। এখনও ভালো করে সূর্যের মানে সূর্য ওঠে নাই, এখনও ছয়টা বাজে নাই, কিন্তু সকালবেলার পরিবেশটা কেমন ওয়াইল্ড একটা ঝিরি, অনেকটা নারিশা ঝিরি ফিল পাইতেছি। ওয়াও, চমৎকার। আজকে আমাদের প্রায় ষোলো ঘন্টা ট্রেকিং। আমাদের হোস্ট বলে যে ষোলো ঘন্টার টানা ট্রেকিং, অর্থাৎ সকাল ছটা থেকে শুরু করলাম, এমন হতে রাত বারোটা বাজতে পারে। nahung সামিট করে আমরা কোনো একটা জায়গায় শেল্টার নিব। আমাদের বাদ বাকি টিমের বাকিরা আরও পেছনে আছে। এখন আমাদের টিমের লোকজন টোটাল কয়জন? আমাদের বিশ জন।
প্রায় বিশ জন।
আর এই nahung এবং nasaihung সামিটের থার্ড ডে ট্রেকিং শুরু করছি ম্যামপং পাড়া থেকে নেমে এই সুন্দর এই জিরিপথ ধরে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সবাইকে এখন সুস্থ রাখছে।
হ্যাঁ হ্যাঁ, যাই
গাইস সত্যি বলছি, আমার জীবনে এমন ওয়াইল্ড জিরি আর কোনো কোনোদিন দেখি নাই। যতটা যতগুলো ঝিরি এক্সপ্লোর করছি এ পর্যন্ত, গতকালকে যে মাতা দুশ্রী ঝিরি আসছিলাম সেটাও তখন পর্যন্ত এটাও মাথা, এটা এটাও মাথা দুস্থ জিরি, তারই অংশ না? আচ্ছা, তারই অংশ। কালকে দ্বিতীয় দিনের ট্র্যাক শেষ করছিলাম ম্যামপং পাড়া, আর আজকে আবার তৃতীয় দিনের ম্যামপং পাড়া থেকে শুরু করে আমরা নাহমের দিকে যাচ্ছি আর কি। অর্থাৎ এই এখনও মাথা দুস্থ জিরি শেষ হয় নাই, কিন্তু কি বলবো, যত সামনে যেতেছি অত ভয়ঙ্কর থেকে আরো ভয়ঙ্কর মনে হইতেছে। মানে এত ওয়াইল্ড যা আমার লাইফে এখনো অব্দি সেরা সেরা একটা ঝিরি দেখতেছি। মানে মাথা দুস্থির যে কি রূপ, ভয়ঙ্কর রূপ, ভয়ঙ্কর সুন্দর। তবে আসলে এই এবার যদি এই nasaihung সামিটে না আসতাম, হয়তো এই সিরিজের ভিডিওতে আপনারা যা দেখে দেখাতে পারতেছে, এটা আমার জীবনের এখনও অবধি শ্রেষ্ঠ এক্সপিরিয়েন্স। আরও যে সামনে কত কিছু অপেক্ষা করতেছে, অলরেডি মুরাদ ভাই বললো যে সামনে আরও এবার অনেক কঠিন ট্রেকিং আজকে আমাদের। তো যাই আর একটু সামনে দেখি, চলুন আপনাদের যতটুকু সম্ভব, সব জায়গায় আমার ক্যামেরা বের করা সম্ভব না, এমন কঠিন অবস্থা। মানে নিজে কি কন্ট্রোল করে, পিঠের মধ্যে এক একজনের বিশ কেজি পনেরো কেজি ওজনের ব্যাগ, ব্যাকপ্যাক, আবার একটু পর পর এমন কোথাও হাঁটু পানি, কোথাও কোমর পানি, কোথাও গলা পানি, যা আমাদেরকে পার হওয়া লাগতেছে। এটা সত্যি ভাই, দেখেন।
অনেক জ্বালায় আছে।
ও মাই গড, সামনে তো আরো ভয়ঙ্কর। যান, আমি পিছনে আছি। আমাদের আজকে টিমের লোক কয়জন মোট টোটাল ভাই? বিশ জনের মতো। প্রত্যেকে আসলে আলহামদুলিল্লাহ এমনি সবার মধ্যে সবাই ফিট আছে এখনো, কেউ অসুস্থ হয় নাই, যদিও অনেক কঠিন ট্র্যাক হইতেছে আলহামদুলিল্লাহ। দেখেন কোথাও কোথাও আসলে ক্যামেরা বের করতেও অনেক ভয় লাগে, কেমন একটা গাম্ভীর্য পরিবেশ, গা ছমছম করা অবস্থা একদম। আল্লাহ, আমি যে কথা বলতে পারতেছি মাঝে মাঝে এটাই মনে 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 হইতেছে যে আমি কিভাবে পারতাছি। আল্লাহ, আসলে যখন ট্রেকিংয়ে চলে আসি একটা অতিরিক্ত এনার্জি এবং একটা বাড়তি স্ট্যামিনা কাজ করে, একটা উদ্দীপনা কাজ করে, এটা ঠিক। সাহসটা, মনের সাহসটাই এখানে সবচেয়ে বড় শক্তি। পারবো।
তো ঠিক আছে, আমরা ঝিরি পথটা শেষ করে আমরা nahung জঙ্গলের দিকে যাচ্ছি, যাব। তো সেদিক সেদিকের ভিডিও আপনাদের যতটুকু পারি ইনশাল্লাহ দেখাবো। মাই গড, এই ট্রেল আরও প্রায় ঘন্টাখানেক, এমনই কঠিন ট্রেল। ও মাই গড, এই যে এই উপরে ওঠা লাগবে দড়ি বেয়ে বেয়ে।
একজন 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 উঠি।
পুরাই আর্মি ট্রেনিং দেওয়া যায়।
হ্যাঁ
আরে রশি লয় কই যাও, রশি ছাড়ো।
রশি পায়ের এই পাশে নিয়ে আসো,
আজিম ভাই পারবেন না?
হ্যাঁ
পারতে হইব।
কি কন, আমি আর্মি ট্রেনিং প্রাপ্ত লোক।
ওঠেন ওঠেন, দেখেন রক ক্লাইম্বিং করা লাগবে এখন। মানে এই জায়গাটা এত বেশি খাড়া যে এখানে একটা রশির সাহায্য নিতে হইতেছে আমাদের।
যারা বেশি লম্বা করে নিচে নামাই দাও, পানি কমর হইব, মাথা ভিজবো, ছোট মাথা। ওই ভিডিও করতেছি না।
ছোট মতো সকালবেলা যদি হালকা শিওরন জায়গায় দেয় সমস্যা না।
ভাই দাঁড়াচ্ছেন কেন? এরপর একজন উঠেন না, একজন উঠেন না, গ্যাপ রাখতে হবে না এখানে।
যান যান, ওঠেন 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 একজন
গ্যাপ রাখিয়েন না, উঠে যান উঠে যান।
ভাই ওঠেন, তাড়াতাড়ি ওঠেন।
পানি বেশি,
আল্লাহু আকবার।
কোনো সমস্যা নাই, বিপদ সুন্দর করে গেলে সমস্যা নাই।
মুরাদ ভাই সকাল সকালে ভিজবেন?
কিন্তু এই জায়গাটা আবার একটু পানি বেশি
ভাই আর একটু পর যে ভিজতে চাইবো তাও ভিজতে পারবো না।
উঠবো ডানেতে ভীষণ ভালো, এখন উঠবার মন চাইলে উঠো।
এই জায়গার। গাইস, এই জায়গার পানির গভীরতাটা দেখেন, এক একজনের বুক সমান পানি। তো এই জায়গাটাকে বাইপাস করার জন্য আমরা এই পথটা ব্যবহার করব। এই যে
এগিয়ে যাচ্ছে কে? উপর দিকে যাচ্ছে।
এই যে এই এই পথটা ব্যবহার করব। একটা একটা রশি রোপ লাগানো হয়েছে, এখন আমরা দেখি এটা দিয়ে একজন একজন করে ওঠার চেষ্টা করি।
আমি পানি দিয়ে যাবো।
দেখেন এক একজন একজন প্রায় ডুবে যাচ্ছে, অনেক কঠিন কিন্তু। আল্লাহু আকবার।
এদিক দিয়ে দড়ি দিতে পারছি না, একটা বেলা বাসায় রাখলে কি হতো?
আমাদের ডেস্টিনেশনে পৌঁছানোর সবচেয়ে সহজ রুট প্ল্যান ছিল আন্দালি হয়ে লিকরি, পানজিরি, ভুলুপাড়া হয়ে nasaihung. কিন্তু এই পথে তিনটি বিজিবি ক্যাম্প থাকায় যা বাইপাস করা খুবই অসম্ভব। তখনই আমাদের রুট প্ল্যান চেঞ্জ করে আমরা ম্যামপং পাড়া হয়ে nahung নাসাইহুংয়ের পথে এগিয়ে যাই। তবে আমাদের সামনে চলে আসে nahung পাহাড়।
পাইলাম তো।
হ্যাঁ বলতেছি আমাদের সামিট
তখন কি হয়েছিল? হাতি চলে আসছে,
হাতি মনে করছে মানে কি আমরা এখানে হচ্ছে পাহাড় আগুন ধরে, কারণ ওটা তো ওদের আবাসস্থান, ওরা মনে হচ্ছে পাহাড় আগুন ধরে গেছে বা জুমের আগুন ধরে না, তো ওরা এখন এখন ভয়ে চিল্লানি শুরু করে দিছে পুরো পাল সহ,
দিয়া হোক যাই হোক আজকের ভিতরে রাত ক্রস কইরা হইলো লিক যাই আমরা থাকবো, সাঙ্গুতে নেমে যাবো।
আজকে লিখেই থাকবেন।
কারণ আগুনের সামনে তো আসবে না, কিন্তু আশেপাশে যখন আপনারা যখন চিল্লাবে, তখন দশ বারোটা একসাথে যখন চিল্লাবে, তাহলে আপনার মনের অবস্থা কি হবে তখন?
সাঙ্গুতে নামবো মানে nahung পাহাড় সামিট দিয়ে নিচে নেমে যাবো, উপরে থাকা যাবে না, উপরে পানির কোনো সোর্স নাই।
গেছে।
বিসি মিসি পুরো কান্দে উঠে গেছি মিয়া,
এমনি তো গেছিল একটু আগে।
তো পানির পানি তো এই পাহাড়ে উঠতে উঠতে সবাই পানি শেষ করে ফেলবে,
একটা মিনিট ঘুমায় না একটা। আর ম্যাপং সুধীর ভাই খালি বলছে তোমরা যাও আমি ঘুমাই, বলা ম্যাপং সুধীর ভাই ঘুম
বুঝেন নাই? তা আমার তো পানির সোর্সের সামনে যায় থাকতে হবে,
আমি
কোথায় বলো যে হাতে আসলাম আমাকে ঠাক দিও।
খাবার না দেই পানি দিতে হবে।
কাউর দেব না পানি ভাই, আমি আড়াই লিটার
আপনার আপনার জন্য না তো, আপনার ব্যক্তিগত চিন্তা করলে হবে না।
আল্লাহর রোদে। ভাই এটা কি জঙ্গলের ভিতরে না কোনো জুম করে ভাই?
এখানে টিম একজন অসুস্থ হলে এরা ফালায় আসতে পারছেন, তো সবাই চিন্তা করতে হবে, আপনার একার ব্যক্তিগত চিন্তা করা যাবে
জঙ্গলের ভিতরে না,
ভাই দেখেন এখানে আমরা একুশ জন যাবো, তো
না।
মানে আমরা চলতেছি কোনো অবস্থাতেই রাতে এইদিকে জঙ্গলে থাকা যাবে না।
একজন আটকে গেলে আমরা একুশ জন আটকে, সোজা কথা। এখানে কেউ এরকম বলতে পারবে না যে ওকে রেখে আমরা বিশ জন সামিট দিয়েছি, এই জিনিসটা আমরা বলতে পারবো না, কখনো বলতে পারবো না।
আমরা সামিট দিয়ে শেষ করব।
হ্যাঁ এর লেগে
এটা টিম মানে টিম
সবাই পানি নেন তাহলে
পানি তো নিবে সবাই।
অবশ্যই মানে নিবে।
আমার কাছে বোতল নেই,
হ্যাঁ বোতল নাই যার তারে পানি দেওয়া হবে কেন?
কার কাছে? আপনার কাছে না পানি তো বোতল অবশ্যই আনবে।
এ কোনো কথা? আল্লাহ
তুমি তুমি সাত আট ঘন্টা পানি পাবা না, তো তুমি পানি নিয়ে করতে করবা যে পানি এক বোতল
তুমি আমাদের ট্রেলটাকে সহজ করে দিও আল্লাহ।
পানি এখন কোথা থেকে নিব?
নিতে নেবে, এটা দিয়ে সাত আট ঘন্টা চলতে হবে, পারবা?
হ্যাঁ ওটা বলে দেওয়া হবে।
সামনে আরো না,
পানি সোর্স নাই, পানি সোর্স কি করবা তুমি?
হ্যাঁ ভাই পানির কোনো সোর্স নাই ভাই, মানুষ মরবে নাকি, ঠিক না? এখন নিচে থাকলেও তাহলে দুই দিন জঙ্গলে থাকতে হবে, আমাদের মিশনে অনেকটা পিছনে চলে যাবে।
যদি নিচে থাকি তাহলে আমাদের কিন্তু দুইটা জঙ্গল কাটাইতে হবে, পারবা?
না না, নিচে থাকবো না ভাই।
খাবার দাবার ছাড়া বাট্টার নাই কিন্তু, খেয়াল রাখো।
এনে এনে তো পারাও নাই, তাহলে নুডলস দিয়ে কতক্ষণ চলবে?
নুডলস আছে খালি শুধু।
সাপ টাপ ধরে খাইতে হবে।
এতটি মানুষ। আপনাদের প্ল্যানিংটা কি?
রাতে সামিট দিব, বিয়া নাই মা নিচে থাকবার।
দিমু মানে একটু আলো পাবো না ভাই?
রাতে না, সামিট দিতে দিতে সন্ধ্যা হবে। এই শোনো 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 শোনো, নাচাই না, নাচাইতে দিয়ে দিব, এটা বোনাস, বোনাস, এটা বোনাস।
আরে বাটা না চাই না, nahung, এটা তো বোনাস। বোনাস? হ্যাঁ বোনাস হলে রাত্রে মানে রাত্রে গিয়ে নামবো। এই যে এতক্ষণ লাইন আইছে।
হ্যাঁ
কি মুরগিটাকে
আরে ইয়া
হাতি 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 ভাই গিয়েছে ভাই, হাতি হাতি দৌড়া।
ধরো গিয়া গিয়া
হাতি এক জৌরানিটা খায়া এক একজনের জুতা মোতা ফালায়া দৌড়।
ভাই জুতা
হ তোমরা হাতির লাতা দেখ কেউ নাই?
কোন দিকে?
হ্যাঁ
ওদিকে হাতি নামছে কোন দিকে? ওদিক দিয়ে।
হাতি ওই যে কলা গাছ ভাঙ্গাটি দেখছো না?
গাইস, রাস্তা ওয়ালি ঝিরি, মানে কোনোটা থেকে যেন কোনোটা কম না। যত সামনে যেতেছি তত পথ যেন আরো কঠিন থেকে আরো কঠিন হইতেছে। মাই গড, ভাবছিলাম যে ওটাই মনে হয় শেষ কঠিন হইব, কিন্তু এখন দেখতেছি কি এই জন্য শেষেরও শেষ নাই, শেষ হইয়াও যেন হয় না শেষ। ও মাই গড, এখানে খুব কেয়ারফুলি পা, প্রত্যেকটা স্টেপ খুব সাবধানে দিতে হইব। কত বিশাল বড় বড় গাছ ঝিরির মধ্যে পড়ে আছে, কত শত বছরের পুরনো গাছ। সুবহানাল্লাহ।
সকালবেলা সে চারটা খেজুর খেয়ে বেরোইছি, আর কোনো খাবার খেতে পারিনি। খাবার দাবার ব্যাগপ্যাকে আসছে, সামনে একটা জায়গায় যেয়ে সবাই একত্রিত হইয়া তারপর খাবার দাবার খাবো। উফ, চলছে nasaihung অভিযানের থার্ড ডে। এখন আছি ওয়ালিতং জিরিতে। কি ওয়াইল্ড আসলে রিজার্ভ ফরেস্টের এই এখানে একদম সব কিছু র, এখানে কোনো কিছু আর মানে এখানে কেউ হাত দিতে পারেনি। ঘন গাছপালা, আর এই জঙ্গলে তো সূর্যের আলোই পড়ে না মনে হইতেছে। খুবই মারাত্মক লেভেলের ওয়াইল্ড। মুরাদ ভাই বলতেছে সামনে যখন nahung জঙ্গলে প্রবেশ করব তখন নাকি হাজার বছরের জায়ান্ট গাছ দেখতে পারবো, মাদার ট্রি। আল্লাহ তুমি পথটাকে সহজ করে দাও।
ডাক দেন, ডেকে নিয়ে আসেন ভাই, ডেকে নিয়ে আসেন।
আর একটা কথা, আর এইখান থেকে কিন্তু এই যে ওয়ালিতং যাওয়ার রাস্তাটা, এই এই মানে এই এই ঝিরি ধরে আসলে এই দিক দিয়ে আপনার ওয়ালিতং মানে কতক্ষণ, এক ঘন্টা, এক দেড় ঘন্টার মতো ট্র্যাক করলে ওয়ালিতং সামিট করা যায়।
হুম, দেড় ঘন্টা
কিন্তু যেহেতু আমরা অনেক লম্বা আরেকটা অন্যদিকে যেতেছি nahung সামিটে, তো সুতরাং আমরা এদিকে যাচ্ছি না আজকে, আমরা যাব আজকে nahung, nahung করে দেন আমরা কালকে নাসাই হোমের পথে হাঁটবো। তো আমাদের খাবারটা রেডি করুক ভাই। কলা পাতা ধোয়া হয়েছে ভাইয়া?
চলতেছে
আচ্ছা আমি আমি আমার খাবারটা বের করি। খাসির মাংস দিয়ে খিচুড়ি।
এটা বাইর করে ফেলেন, এটা বাইর করে ফেলেন। কোনটা এটা?
হুম,
আচ্ছা, পলিথিন থেকে বাইর করে ফেলেন। আমি পলিথিন থেকে এটা বাইর করেন, বাইর করে ফেলেন।
কয় পিস?
এখান থেকে অর্ধেক নেন, অর্ধেক এদিকে দেন।
রাতে খাসির মাংস দিয়ে খাইছিলাম তো, সেই মাংস আবার কিছু রেখে দিয়ে সকালে আবার খিচুড়ি রান্না করে নিয়ে আসছি। এখন আমরা তিন ঘন্টা ট্র্যাক করার পরে
ভাই পান নাই কি আমার একটু বলেন তো, পান নাই কি খাবার?
খিচুড়িটা খাই নিতেছি।
মাংস আসতেছে, মাংস দিচ্ছে পরে। হ্যাঁ আপনি এদিকে বসেন।
যে যেদিকে পারতাছি সে ওইদিকে চারজন চারজন গ্রুপ করে বসে যেতেছি।
খাবে, উঠে খাবে, উঠে খাবে, উঠে খাবে। হ্যাঁ দিচ্ছে, আমারটা তো হ্যাঁ দিয়ে দিতে।
মুরাদ ভাই এটা তুলেন।
স্বাগত ভাই, এক মিনিট, আপনার পান নাই কয়জন? দুজন না? দুজন, দুজন খান নাই?
মাংস আনো। হ্যাঁ সেটাই, মাংস মাংস আনো, মাংস নাইলে আবার খালি খাইতে হবে।
ইয়া কই, ইয়া কই, এ কাকা কই? রায়ন, রায়ন, রায়ন ভাই, রায়ন ভাই ধরেন।
মাংস আনলে একটু ভালো লাগবে।
সরি।
আপনি এখানে বসছেন তো? তাহলে
বাইরে রাখেন, কারো লাগলে পরে দিয়ে।
না, দাঁড়ান দাঁড়ান, এখানে
আছে, কিন্তু অতটুকু পর্যন্ত আপনি তো যাবেন না, মানে এদিকে শেষ হয় না, আরো আছে, কিন্তু এটা বাইপাস করতেছে,
ও ওয়ালি ঝিরিটা মোটামুটি শেষ প্রান্তে আমরা আছি, কিন্তু এখন একটা কঠিন বাইপাস আছে।
শেষ। হ্যাঁ
মানে
চলেন, আমি আর আপনি এটা ওরা বাইপাস মানুষ, আমি আর আপনি এদিকে কোন কোন দিকে যাবো?
কেমন?
আমি যাবো।
হ্যাঁ
পানি কিন্তু বেশি হোক সাঁতরাবো।
এ মেমং দা, এ আমরা এদিকে যাবো গা, কুম দিয়ে কুম দিয়ে যাবো।
ও আচ্ছা, আমাদের এই বাইপাসটা করা কঠিন বাইপাস একটা, মানে মানে বলা যায় কি এখানে অনেক কঠিন রাস্তা, প্রায় আধা ঘন্টার মতো খালি উপরে ওঠা লাগবে। আরে বাপরে, এই ওয়ালি জিরি এত মানে জিরি যা শেষই করতে পারতেছি না, কি জিরি দেখতেছি, মানে ভাবতেই পারতেছি না যে জিরি পথ শেষই করতে পারতেছি না, তিন ঘন্টা হয়ে গেছে। উফ,
উঠেন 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 উঠেন, আগান আগান ভাই, চলে চলে চলে,
চলে
চলে
Come on boys, come on.
চলেন আমরা আস্তে আস্তে উপরে উঠি। আমরা যারা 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 স্লো গতিতে যাই তারা আস্তে আস্তে উপরে ওঠার চেষ্টা করি।
হ্যাঁ উঠেন উঠেন উঠেন।
ও মাই গড, এখানে ক্যামেরা করা তো সম্ভবই না, মানে পুরা কঠিন বার্জার।
তাহলে আপনি আগে যান।
আর
আমি উঠে আপনার করে দিচ্ছি।
মাই গড,
বাবা
এটা তো সেই লেভেলের খাড়া। না, আমার মনে হয় আগে আমার সেফলি ওঠা উচিত, তারপর অন্য কিছু বাবা। এটা অনেক।
দিবেন আমার কাছে দিবেন?
হ্যাঁ যান আপনি আগে উপরে যান।
আসেন।
ওরে ভাই, উঠাই তো মুশকিল ভাই, আপনি আমাকে কি করবেন, আপনি নিজেই তো সামলাইতে পারতেছেন না। একটা বাঁশ ধরে ধরে আর একটা বাঁশ আগাই দিব, এমন একটা পরিস্থিতি এখানে। এখানে মনে হয় সবার আগে
বন্ধ হয়ে গেছে নাকি?
না, ঠিক আছে, হ্যাঁ চলেন আপনি।
চলতেছে?
এখানে মনে হয় যে সবার আগে নিজেকে নিজে ওঠা উচিত ভাই। আমি নাইমা বলতেছি কেমন ছিল এটা, খাড়া রাস্তা, ভীষণ খাড়া, ভীষণ উপরে ওঠা লাগবে। গাইস যদি বলি আমি আমার লাইফে যতগুলা ট্রেল করছি বা যতগুলা পাহাড় সামিট দিছি, তার মধ্যে সাকা ট্রেলের কিছু খারাপ পাহাড় ছিল অনেক বেশি, কিন্তু এবার nahung সামিটে এসা শুধুমাত্র ওই যে ওয়ালি জিরিটাকে বাইপাস করার জন্য এমন একটা খারাপ পাহাড় আমাদেরকে বন্য পাড়ি দিতে হইতাছে, যা কোনো রাস্তা নাই, একদম নাইনটি ডিগ্রি খাড়া, মানে যদি একবার পড়ি তো এক এক দেড় হাজার ফিট নিচে জিরিতে যায় পড়বো, এমন খাড়া।
সামনের ভিডিওটা নেন,
তো কীভাবে যে পার হয়ে আসছি এতটুকু জায়গা, আরও সামনে আরও আরও অনেক বড়, যদি যদি দেখেন তো মানে বুঝতে পারবেন যে কি অবস্থা, মানে এটা কল্পনা করা যায় না,
সামনে তো আরো দুই হাজার দুই হাজার উপর আছে। অবস্থা খুব খারাপ।
অবস্থা খুবই খারাপ। এখানে আসলে বলবো কি যে এই যে এখানে প্রতিটা পদে পদে পড়ে যাওয়ার বিপদ হওয়ার সম্ভাবনা আছে, যদি খালি একটু অসতর্ক হই তাহলে শেষ।
সামনের জায়গাটা আরো বেশি ডেঞ্জারাস।
সামনের জায়গাটা আরও বেশি ডেঞ্জারাস, আমি আর এটা ক্যামেরা ভিডিও করা সম্ভব না। এক ভাই গেছে, উনি বাঁশ গাইরা চেষ্টা করতেছে একটু রাস্তাটা মোটামুটি
ভিডিওটা নেন খালি।
শুধু জাস্ট আমি একটু মোটামুটি তাও একটু ডেঞ্জার জোনটা পার হয়ে আসছি, আরেকটা সামনে আরেকটা খাড়া ডেঞ্জার। আমার গাইড আমাদের তিনি বাঁশকাইটা এটা রাস্তা করতেছে, দেখেন কোনো রাস্তা নাই, মানে সোজা খাড়া খাড়া উপরে উঠে গেছে, কোথাও কোনো ধরার সাপোর্ট নেই। ও মাই গড,
এই লড়ে গেছে,
আজকের এটা যদি পার করতে পারি আলহামদুলিল্লাহ, মনে হয় আমাদের আজকের ট্রিপের সেকেন্ড বড় পরীক্ষা ভাই।
কি দিলেন? এটা তো লড়ে গেছে, এই যে নিচে নামবে না।
হ্যাঁ দেখেন পড়া না যেন ভাই, পড়ার কিন্তু অনেক সম্ভাবনা আছে, সাবধান ভাই, খুবই সাবধান। এই বাইপাসটা কিন্তু খুবই ডিয়ারিং। আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ পথটা সহজ করে দাও। যাই আগে ওঠার চেষ্টা করি।